আপনাকে একটা স্ট্যাটিস্টিক্স দিলাম যে আমরা প্রায় ১১৭০ জনকে গ্রেফতার করেছি, আমরা 200-র উপরে অস্ত্র উদ্ধার করেছি। সো এর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারেন যে আমরা আসলে কতটা অ্যাক্টিভ আছি। এবং আমরা কিন্তু গতকালকেও আপনারা যদি দেখবেন গতকালকের খবর বা প্রতিদিনই কিন্তু আমাদের কিছু না কিছু অ্যাচিভমেন্ট আছে। আমরা প্রায় বড় পর্যায়ের ৩৯ জন নেতাকে কিন্তু আমরা এখন পর্যন্ত গ্রেফতার করতে পেরেছি। তবে কিন্তু আসলে আপনি জানেন যে আমাদের কিন্তু প্রত্যেকটা জেলাতেও কিন্তু আমাদের কিন্তু ক্যাম্প নেই, আমাদের মাত্র ৪৪টা জেলাতে কিন্তু আমাদের ক্যাম্প আছে। সারা বাংলাদেশে ৬৪টা জেলা, সেখানে কিন্তু আমাদের ২০টা জেলাতে কিন্তু কোনো ক্যাম্পই নেই। এবং আমাদের একটা ক্যাম্পের যে জনবল, এটা অত্যন্ত, মূলত আমরা বড় বড় কাজগুলি নিয়েই আমরা কাজ করতে চাই এবং আমাদের যে ম্যান্ডেটেড টাস্ক আছে অস্ত্র, মাদক, এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এবং সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু এই যে আপনি ছিনতাই মাদকের কথা বললেন, আমরা কিন্তু ওই যে র্যাব 2 এর যে এখানে জেনেভা ক্যাম্প, সেখানেও কিন্তু আমরা কিন্তু অভিযান পরিচালনা করছি। সেখান থেকে কিন্তু আমরা এই ধরনের যে কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকেও কিন্তু আমরা গ্রেফতার করেছি এবং সারা বাংলাদেশে কিন্তু এই কার্যক্রম বা এই অভিযান পরিচালিত হচ্ছে। তো সেখান থেকে আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং শুধু এইটাই না, আপনি জানেন যে আমাদের কিন্তু আশুলিয়া বা বাইপাইল এই সকল এলাকায় কিন্তু কিছুটা অস্থিরতা আছে, সেখানেও কিন্তু র্যাব ফোর্সেস কিন্তু কাজ করে যাচ্ছে যাতে সাধারণ মানুষ এবং সকলের জীবনযাত্রা সহনীয় পর্যায়ে আনা যায়। যেটা আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা সর্বদা প্রস্তুত আছি, আমরা সবসময় কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও কাজ করে যাব। এখানে উদাসীনতা বা গাফিলতি আমি এভাবে বলতে চাই না। আমি বলতে চাই যে আমাদের প্রতি যে দায়িত্ব ছিল, আমরা সে দায়িত্বে বা আমাদের যে সামর্থ্য যতটুকু ছিল সে সামর্থ্য সবটুকু দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের যে কর্মপরিধি, সেই কর্মপরিধিতে আমাদের যতটুকু করা দরকার আমরা পুরোটাই করে যাচ্ছি। এরপরেও কিন্তু আসলে এই ধরনের সমাজে ক্রাইম থাকবে বলেই কিন্তু আমরা র্যাব মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় আছি। ক্রাইম যদি নীল হয়ে যেত তাহলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দরকার ছিল না। এটা একটা মানে হাইপোথেটিক্যাল কথা, বাট আমি যেটা বলতে চাই যে আমাদের সামর্থ্য যতটুকু আছে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আমাদের সামর্থ্য সবটুকু দিয়ে চেষ্টা করছি। এখানে আমাদের উদাসীনতা বা গাফিলতির কোনো প্রশ্নই ওঠে না। তো আমি এটা একটা টিভি চ্যানেলে দেখতে পেয়েছি, আমি আসলে এই বিষয়ে বিস্তারিত জানি না। আপনি যেভাবে জানতে পেরেছেন আমিও ঠিক সেভাবেই জেনেছি। আসলে এই বিষয়ে বিস্তারিত তথ্য আমার তো আমরা আমরা আমাদের আমাদের যে সকল টিম আছে তারা অবশ্যই কাজ করছে এবং কাজ করে যাচ্ছে এবং আমরা আমাদের সামর্থ্যে সবটুকু দিয়ে আমরা কাজ করে যাব।